মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আর আজ আমার সঙ্গে যিনি আছেন দর্শক, একজন অতিথির সঙ্গে যখন বারংবার বসা হয় তখন আসলে একটু কনফিউজড হতে হয় যে আমি কি বলে তাকে পরিচয় করাবো। তবে তাকে তো আমরা অনেক নামে জানি, কখনো তিনি আমাদের রাতুল, কখনো তিনি অপু, কখনো আমাদের ভালোবাসার অন্য কোনো একজন মানুষ। কারণ এক এক সময় পর্দায় এক এক রূপে তিনি হাজির হন, কখনো নেটওয়ার্কের বাইরে চলে যান, কখনো আবার পরাণ কেড়ে নেবার জন্য সিফাত হয়ে সামনে চলে আসেন। যাই হোক, খুবই সম্প্রতি ছোট পর্দার কিছু কাজ আমাদের একদম মন ছুঁয়ে গেছে তার, এবং সেজন্যই আজকে আমরা আড্ডায় বসেছি। কথা হবে তার সাম্প্রতিক কাজ নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী আর কেউ নন, ইয়াশ রোহান। হ্যালো, কি খবর?
<chuckles> Thank you for such a lovely introduction.
অনেকদিন পর আবার আড্ডা।
তুমি সবসময় এরকম একটা সুন্দর করে একটা কথা বলো, which I really enjoy.
ও okay, thank you, thank you so much.
<laughs>
মানে শুরুতে এরকম প্রশংসা পেলে আমারও খুব ভালো লাগে।
এটা খুবই ভালো লাগে অবশ্যই। <chuckles>
তো বাই the way, সময় কেমন যাচ্ছে?
সময় ভালোই যাচ্ছে, ভালোই যাচ্ছে।
কাজ নিয়ে একটু গল্প শুনি, তারপর অন্য প্রসঙ্গে যাব।
হুম, হুম।
মানে তোমার ব্যাপার যেটা হয় যে একটা মায়া আছে তোমার মধ্যে, মানে এটা শুধুমাত্র যে স্ক্রিনে তা না, অফ স্ক্রিনেও কিন্তু এই জিনিসটা তুমি বিলং করো।
হুম। আচ্ছা, তাই নাকি?
আমি জানি না যেটা কি মায়ের কাছ থেকে পেয়েছো কিনা।
<laughs> হতে পারে, হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, বাট আমি একটু আগে তোমার ফেসবুক স্ক্রল করছিলাম, যেটা হয় যে যখন যিনি যে অতিথি আসেন আমি বসে বসে তাকে একটু স্ক্রল করে করে দেখি যে লাস্ট আপডেট কি।
হুম, হুম। হুম, হুম।
আর তোমার যেটা হয় যে তুমি অনেক কিছু শেয়ার করতে থাকো তোমার ফেসবুক পেজে, কাজের কাজ কাজের কাজও করা হয়, কিন্তু কাজের বাইরে অনেক কিছু তুমি শেয়ার করো।
না, না, পেইজে আমি কাজের বাইরে কিছুই শেয়ার করি না।
না, প্রোফাইলের কথা বলছি আমি, হ্যাঁ প্রোফাইলের কথা বলছি।
আমার প্রোফাইলে। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো একটু কাজ নিয়ে জানবো, যেহেতু কোরবানির ঈদ শেষ হয়েছে প্রায় এক মাসের বেশি এবং বেশ কিছু কাজ গেছে, কোনটার ফিডব্যাক সবচেয়ে বেশি ভালো পেয়েছো?
হুম, হুম। হুম, হুম। এই মুহূর্তে তো সবচেয়ে বা বড় ফিডব্যাক যেটা সেটা হচ্ছে দুদিন আগেই আ একটা কাজ রিলিজ হয়েছে 'ভালো থেকো'।
হুম
আ ওটাতে আম ওটার ডিরেকশন দিয়েছি ইমরাউল রাফাত। আম আমি আর আ তটিনী কাজ করেছি ওটাতে।
হুম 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 হুম
এবং অ ওটা এখন চলছে, দুদিন হলো রিলিজ হয়ে হয়েছে। তো ভালোই যাচ্ছে। মানুষের খুব পজিটিভ ফিডব্যাক পাচ্ছি। আ মানুষ খুব প্রশংসা করছে এটা নিয়ে। তো আ আপাতত এটা নিয়েই সামনে আরেকটা কাজ আসবে তানিম রহমান অংশুর 'নসিব' নামে।
হুম হুম হুম
তো সেটা, সেটা এখনো আ মানে আসবে, আরো দুই তিন দিন লাগবে আসতে। তো সেটা নিয়ে এখনই কিছু বলতে পারছি না আরকি।
নসিব কি আমরা কোনো ওটিটি প্ল্যাটফর্মে দেখবো নাকি ছোট পর্দার কাজ?
আমরা YouTube এ দেখব। YouTube এ দেখব, হ্যাঁ।
ইউটিউবে দেখবো। ইমরাউল রাফাত ভাইয়ের আরেকটা কাজের কথা আমার মনে আছে, হৃদয়ের রং।
হৃদয়ের রং। জি, জি।
হ্যাঁ, যেটা জানুয়ারির দিকে এসেছিল এবং সেটা নিয়ে কিন্তু অনেক, হ্যাঁ মানে জানুয়ারি Maybe এরকমই হবে, মানে ডিসেম্বর জানুয়ারি, হ্যাঁ সবাই এটার খুব ভালো ফিডব্যাক দিয়েছে এবং অনেক লেখালেখিও হয়েছিল।
আ ডিসেম্বরের চব্বিশ তারিখে এসেছিল most probably as far as I remember. হ্যাঁ, হ্যাঁ, ওই টাইমটাতে, নিউ ইয়ার্স এর টাইমটাতে, হ্যাঁ। হুম, হুম, হুম।
সেই কাজটা কেমন ছিল?
সেই কাজটা খুবই ভালো ছিল এবং ওইটা, ওইটার একটা স্পেশালিটি ছিল যে ওইটা আমরা বাগেরহাটে গিয়ে শুট করেছিলাম। তো বাগেরহাট শহরটা আমার খুব পছন্দ।
হুম
আ বাংলাদেশে যতগুলো সব জায়গায় তো আর যাওয়া হয়নি। তো যেসব জায়গায় যাওয়া হয়েছে তো ওইসব জায়গার মধ্যে বাগেরহাট শহরটাকে আমি খুব মানে পার্সোনালি আমি খুব পছন্দ করি।
হুম হুম
তো ওই শুটটার মজাটাই ওটা ছিল যে আমরা বাগেরহাটে এত সুন্দর একটা লোকেশন আমরা শুট করেছি। প্লাস আ আমাদের ক্যারেক্টারটা খুব বন্ধুসুলভ ছিল। সো যার কারণে it was fun to play আরকি।
হুম, খুব স্বাভাবিক। আর তটিনী এবং ইয়াশ জুটি, এদেরকে তো সবাই খুব পছন্দ করে এবং দুজনের সাথে আমি আলাদা আলাদা করে বসেছি।
হুম। হুম।
তটিনী বলেছে তোমার সাথে আমি আর বসবো না।
<chuckles>
তবে দর্শক, আমি জানি না, যদি এমন হয় যে দুজনকে একসঙ্গে ক্যাফে লাইভে হাজির করা যায় তাহলে কেমন হবে? তাহলে কিন্তু মন্দ হয় না। মানে তুমি কি বলো?
আরে একদমই মন্দ হয় না। খুবই ভালো হবে।
না, যদি প্রডিউসার আশিক ভাই একটু বলেন, আমার মনে হয় আপনি চাইলে দুজনকে একসাথে বসাতে পারেন, হোস্ট না হয় আমিই হলাম, তারপর একটা আড্ডা জমে একেবারে ক্ষীর হয়ে যাবে এবং দর্শকের যত প্রশ্ন আছে এদের উদ্দেশ্যে সব প্রশ্নের উত্তর সেদিন আমি খুঁজে বেড়াবো।
<chuckles>
এটা আসলে আগে থেকে আগাম বললাম, আমি জানি না এটা কখনো আদৌ হবে কিনা, বাট একটু আপকামিং কাজের গল্প শুনতে চাই।
হুম, হুম, হুম।
এখনো বছরের আরো ছয়টা মাস বাকি, এই ছয় মাসের প্ল্যানিং কি তোমার?
হুম, হুম, হুম। এই ছয় মাসে আসলে উম ব্যাপারটা হয় কি যে এ এত দূর থেকে তো প্ল্যান করা যায় না যে নেক্সট আমি ছয় মাসে কি করব?
হুম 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 হুম
এটা কমপ্লিটলি ডিপেন্ড করে যে আমার কাছে কি ধরনের গল্প আসছে, আমার হাতে কি ধ- কি ধরনের স্ক্রিপ্ট আছে। তো আমি আ ওগুলার মধ্যে থেকেই বাছাই করব যে আমি কি করতে চাই, কি করতে চাই না। তো আমার মনে হয় না যে ঐরকম আলাদাভাবে কোন প্ল্যান আছে যে এই বছরের ছয় মাস বাকি, এই ছয় মাসে আমি এরকম কিছু একটা করতে চাই।
হুম হুম হুম
ঈদ মাত্র শেষ হলো। তো নাটক ইন্ডাস্ট্রির একটা বিশাল ফেস্টিভ পার্ট শেষ হলো। তো এখন থেকে এই যে আ পরশু থেকেই আবার শুটিং শুরু করছি। কিছু ভালো, ভালো কাজ করব।
আচ্ছা,
যেগুলা সামনের মাসগুলোতে আসবে আরকি। এটাই প্ল্যান আপাতত আরকি।
একটু মেরিল ক্যাফে লাইভের প্যাটার্নটা বদলেছে, আমি জানি না বদলে যাবার পরে তুমি এসেছো কিনা, তাহলে আজকেই আসা হলো।
আচ্ছা, আচ্ছা। না, বদলে যাবার পরে আমি আসিনি। এটা প্রথম বার। হ্যাঁ, হ্যাঁ।
এখানে কিছু প্রশ্ন রাখা আছে, এখান থেকে তিনটি প্রশ্ন তুলতে হবে, একটি একটি করে।
আচ্ছা।
খুলবো কিন্তু আমি, তুমি একটা করে তুলে আমাকে দাও,
ওকে, ওকে, ওকে। আচ্ছা, ওকে। সো
এবং শর্ত হচ্ছে উত্তর দিতেই হবে। না, এরকম কোনো প্রশ্ন নেই I think যে তোমার মানে উত্তর দিতে।
উত্তর দিতেই হবে? না, এখন এখন কোন প্রশ্নের উত্তর যদি আমার কাছে না থাকে আমি কোত্থেকে দিব?
তাহলে ও আবার নসিবের কথাই চলে এসছে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
হুম।
নসিব নাটকে ইয়াশের নসিবে কে আছে, তিশা নাকি উর্মি?
আ সেটা দেখা যাক, সেটা দর্শক দেখবে।
এই যে উত্তর কিন্তু দিল না দর্শক,
<chuckles> না, না, আমি উত্তর দিলাম তো।
কিন্তু কে আছে তুমি তো জানো নিশ্চয়ই।
<chuckles> আ সেটা দেখা যাক, সেটা দর্শক দেখবে।
ওকে, আমরা ওয়েট করি, নো প্রবলেম, পরের প্রশ্নটা নিয়ে নেব। Thank you. সহশিল্পী হিসেবে বাবা মা সামনে থাকলে রোমান্টিক দৃশ্যে ইয়াশ নর্মাল অভিনয় করতে পারে?
এটা ডিফিকাল্ট আ আমি বলব। আ মা সামনে থাকলে আম মানে রোমান্টিক সিন করা একটু আনকমফর্টেবল।
I know, ভীষণ রকম।
আ অনেক রকম অনেক, অনেক বাজে রকমের আনকমফর্টেবল। So yeah.
আর আর যখন বাবা বা মাকে আঙ্কেল বা আন্টি ডাকতে হয় তখন কেমন লাগে?
<chuckles> না, তখন that's fine, that's fine.
এটা তুমি অনেকবার করেছো।
আ এটা মানে দা হয় কি মানে বাবা-মার সাথে পারফর্ম করা এক জিনিস। আর বাবা এবং সেটা যদি শুধু রোমান্টিক সিন ব্যাপারটা সেরকম না। যেকোনো সিন আমার কাছে মনে হয় because আম Because আমার কা একটা সবসময় একটা ফিল হয়, বাবা একটা সময় ডিরেক্টর ছিলেন।
হুম হুম
বাবা অসংখ্য নাটক বানিয়েছেন। মা এত বছর ধরে অ্যাক্টিং করছেন। তো উনাদের সামনে অ্যাক্টিং করতে গেলে আমার বারবার মনে হয়, আচ্ছা আমি কি কোন ভুল করলাম? বাবা কি কিছু বলবে? মা কি কিছু বলবে? তো একটা আ মানে একটা জানি না একটা ইনসিকিউরিটি কাজ করে। তো আমি বলব যে মা-বাবা সেটে না থাকলে আমি মোর কনফিডেন্ট।
হুম। এটা হয়।
<laughs>
আমার আমার মনে আছে যে আমরা তো সবাই অপুদি অপুদি বলি।
হুম, হুম, হুম।
তো যেটা হয় যখন স্বপ্নজাল করলে তখন তো অপুদি হচ্ছে ইয়ার মা ছিল, মানে পরিমণির মা ছিল, এবং সেখানে তোমার নাম ছিল অপু।
জি। রাইট, রাইট, হ্যাঁ।
হ্যাঁ, সো এটাও কিন্তু একটা মানে একটা কোইন্সিডেন্সের মতো যে ওখানে সবাই তোমাকে সেটে ডাকছে, আমি জানি না যে অপু হিসেবেই ডাকতো, এবং ওইটাও কিন্তু একটা খুবই ফানি মোমেন্ট যে একটা ক্যারিয়ারের
অপুর অ অপু অপু হিসেবেই ডাকতো। হ্যাঁ, অপু অপুই ডাকতো, হ্যাঁ। না, ওইটা ওইটা বেশি কনফিউশন হয়নি কাউ কারণ সেটে তো মাকে কেউ অপু বলে ডাকে না।
অপুদি দিদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অপু মানে অপু দিয়েও মেক্সিমাম টাইম ডাকা হয় না। বেসিক্যালি ডাকে হচ্ছে দিদি।
দিদি, হ্যাঁ।
সো ওই জায়গা থেকে অপু দিটাও বেশি ডাকা হয় না। সো আমার ঐরকম কোন কনফিউশন হয়নি স্বপ্নজালের শুটের সময়।
ওকে, আবার আরেকটা প্রশ্ন চলে যাব, দেখি এবার কি আছে।
ওকে।
বিয়েতে আগ্রহী নয় ইয়াশ রোহান, কথাটা কতটা সত্য?
আম আগ্রহী নই ব্যাপারটা একদমই ব্যাপারটা এরকম না যে আমি কখনো বলি না, "ও আমি বিয়ে করতে চাই না।" ব্যাপারটা তা না। আ ব্যাপারটা হচ্ছে হলো গিয়ে যে বিয়ে করব কিন্তু বিয়ে করতেই হবে এবং মানে এখনই করে ফেলতে হবে। এই এইটার সাথে আমি এমনটা না।
এমনটা না,
হ্যাঁ, হয়তো সামনে হলে হবে, না হলে না হবে। মানে এটা নিয়ে এত concern না আরকি।
it's okay, it's completely okay. মানে এটা তো ডিপেন্ড করে নিজের উপর,
<chuckles> এটা ডিপেন্ড করে আসলে নিজের উপর আ সবকিছু মিলিয়ে। আমি বলব যে আসলে ঠিকঠাক মানুষটা পেলে হয়তো বিয়ে করে ফেলব। বাট সেটা কবে হবে জানি না।
এটা একমাত্র সৃষ্টিকর্তা জানেন।
<chuckles> হুম, হুম, হুম। সৃষ্টিকর্তা জানে।
একটু সিনেমার গল্পে যাব। সেই স্বপ্নজাল, মায়াবতী বা তোমার পরাণের কথা বলি, আদম, এবং তারপরে গিয়ে কিন্তু আমরা একটা গ্যাপ পাচ্ছি তোমার সিনেমাতে।
হুম। হুম, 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 হুম।
তো এটা কি স্ক্রিপ্টের সঙ্গে সামঞ্জস্য হচ্ছে না বলেই কি এরকম একটা গ্যাপ?
আ গ্যাপটার আ কিছু ডিফারেন্ট রিজনস আছে।
হুম,
আম একটা রিজন হচ্ছে হলো গিয়ে আমি একটা আ আম সিনেমা করেছি আসলে যেটা আসলে এখনো রিলিজ হয়নি।
রিলিজ হয়নি। Okay।
So it's being delayed for a long time. So যার কারণে আমি বলব যে মানুষের কাছে মনে হচ্ছে যে অনেকটা গ্যাপ পড়ে যাচ্ছে হয়তো।
হুম হুম হুম
বা আর আরো কিছু ফ্যাক্টরস যেমন হ্যাঁ, ডেফিনিটলি আ ব্যাটে বলে মিলছে না আসলে। যেটা হচ্ছে যে আম ক্যারেক্টার পছন্দ হলে হয়তো গল্প পছন্দ হচ্ছে না।
হুম হুম হ্যাঁ,
গল্প পছন্দ হলে হয়তো আমি যে ক্যারেক্টারটা করতে চাচ্ছি, সেই ক্যারেক্টারটা আমাকে অফার করা হচ্ছে না। তো আম এখানে সবকিছু মিলিয়েই আসলে হয়ে উঠছে না। বাট হবে না যে তা না।
We hope যে ডেফিনেটলি হবে।
ডেফিনিটলি হ্যাঁ।
আমি এবার একটু দর্শক কমেন্টস নিতে চাই, যেহেতু এখন যেটা হয় যে তুমি যেহেতু আসবে, আমরা দুপুরে তোমার ছবি পোস্ট করেছি, তো আমরা চেয়েছিলাম দর্শকের যদি কোনো মন্তব্য থাকে বা কোনো কোশ্চেন করতে চায়।
হুম। হুম, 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 হুম। হুম, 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 হুম।
সো অনেক কমেন্টস থেকে আমাকে এখানে আহ ছয়টি প্রশ্ন বাছাই করে দেওয়া হয়েছে আমার টিম থেকে।
ওকে।
আমি দেখি কি কি প্রশ্ন আছে। সিনেমায় কবে দেখতে পাবো আবার? ইমাম খান লিখেছেন।
সিনেমায় দেখতে পাবেন কবে সেটা আমি এক্সাক্টলি বলতে পারছি না, বাট সুন পাবেন। বাট এক্সাক্টলি কবে সেটা বলতে পারছি না।
জান্নাতুল ফেরদৌস লিখেছেন, তুমি বড় হওয়া কবে?
আমি কি ছোট?
I don't know.
<laughs>
ফারহান ফারুক লিখেছেন, আপনার পছন্দের নায়িকা কমা মানে কার সাথে অভিনয় করে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি আম স্বাচ্ছন্দ্যবোধ স্বাচ্ছন্দ্য বোধ করি সবার সাথেই। আম স্পেসিফিক্যালি আ ওভাবে তো মানে বলা যায় না। কারণ আম সবার সাথেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আ তটিনীর সাথে কাজ করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আম সাবিলা, ফারিন ওদের সাথে কাজ করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি।
হুম, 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 হুম।
আ রিসেন্টলি নিহার সাথে কাজ করছি। আম আমি নুসরাত ইমরোজ তিশার সাথে কাজ করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতাম। I even really enjoy working with Mehjabin আপু। সো আ সো ইয়া সবার সাথেই কাজ করতে আমি খুব পছন্দ করি।
আমার তিশাপুর সেই কাজটার কথা মনে পড়ে গেল, ওই যে তুমি দাঁড়িয়ে যে গানটা করেছিলে শহর ছেড়ে পরাণ পড়ে, মানে ওটা অন্যরকম একটা টাচি গল্প ছিল।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, শহর ছেড়ে পরানপুরে। হ্যাঁ, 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 হ্যাঁ। ওটা আমার খুব পছন্দের একটা কাজ, মিজানুর রহমান আরিয়ানের বানানো।
হ্যাঁ, খুব সুন্দর ছিল।
হ্যাঁ। <chuckles>
এবার যে প্রশ্নটি আছে এটা পড়লে তুমি আমাকে মারবে, আমি তোমাকে একটু দেখিয়ে নেই।
ওকে।
আমি কি প্রশ্নটা করব?
করেন।
ওকে দর্শক, সে কিন্তু আমাকে অভয় দিয়েছে। রিফাত হোসেন লিখেছেন, তটিনীকে কবে বিয়ে করতেছেন?
আ বা এইটা আসলে মানে this a very come on, why why this question?
Exactly, and I am so sorry.
<laughs>
Mohammad Hasnain লিখেছেন, ভাই বিয়েটা করবেন কবে? এক বিয়ে নিয়ে সবাই কেন পড়েছে আমি এটাই বুঝতে পারছি না, কিছু একটা উত্তর দিয়ে দাও।
আমি জানি না। আমি I don't know, but আমার কাছে মনে হচ্ছে in in the last six months আম আমার অডিয়েন্স, আমার ফ্যান বেস প্রচন্ড লেভেলে ভাইয়া আপনি বিয়ে কবে করবেন? ভাইয়া আপনি বিয়ে কবে করবেন? আম আমি জানি না কেন। <chuckles>
এটা দরকারও নেই, ইয়ার সবার থাকুক। ওকে, রিয়াজুল আলম সাগর লিখেছেন, আমি তার সব কয়টা নাটক দেখে ফেলেছি, আমি তার ও তটিনীর নাটক পছন্দ করি। রিয়াজুল আলম সাগরের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আ আরেকবার।
হ্যাঁ, তিনি লিখেছেন যে তিনি তোমার সব নাটক দেখে ফেলেছেন, তোমার এবং তটিনীর নাটক তিনি খুব পছন্দ করেন।
আ thank you so much.
মানে কোনো প্রশ্ন করেননি আসলে।
না, thank you so much. আমি খুব অ্যাপ্রিশিয়েট করি। আম আসলে যেটা হয় কি যে আমরা তো কাজ করি দর্শকের জন্যই।
হুম,
আমার কাজটা যদি দর্শক পছন্দ করে তখনই আমাদের সার্থকতা। সো আমি বলব যে আম আপনারা আমাদের আমা আমার কাজ যত বেশি দেখবেন আমি তত অনুপ্রাণিত হব আরো বেটার কাজ করার, এবং তার সাথে সাথে আপনারা হয়তো আরো বেটার কাজ পাবেন।
একদম
So yeah.
Definitely. আমরা একটা ছোট ব্রেকে যাচ্ছি, ব্রেক থেকে ফিরে এসে আবার গল্পে ফিরছি।
জি।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back. সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসা ইয়াশ রোহান। ফিরে এলাম বিরতি থেকে, একটু সিনেমা দেখার গল্পে যাব যে এবার কোরবানির ঈদেও অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছে, রোজার ঈদেও তাই। হলে গিয়ে বন্ধু বা পরিবার নিয়ে তোমার সিনেমা দেখা হয়েছে কিনা?
আ পরিবার নিয়ে বন্ধু ওইভাবে সব মানে ওভাবে ঘটা করে যাওয়া হয়নি।
কিন্তু প্রিমিয়ার শো কি দেখতে গেছো বা?
প্রিমিয়ার শো আমি চক্কর দেখেছিলাম প্রিমিয়ার শোতে, রোজার রোজার ঈদে, হ্যাঁ।
হুম, মানে রোজার ঈদের কথা বলছো? হ্যাঁ।
এরপরে আমি এই এই ঈদে আমি উৎসব দেখেছি।
হুম,
Utshob is a fantastic film.
দারুণ।
মানে it's an it's an amazing film. I am a big fan of Tanim Noor because আমার উনার কাইজার খুব ভালো লেগেছিল। Kaiser was a super production. এবং উৎসব দেখে মানে আই মানে it felt so nostalgic, মানে নাইনটিজটাকে মানে এত সুন্দরভাবে পোর্ট্রে করা এবং আমার কাছে মনে হয় Utshab is a very important film. দুই হাজার পঁচিশ সালে আসলে আমাদের নাইনটিজ কিরকম ছিল এটা বোঝার জন্য হলেও আমার কাছে মনে হয় ওই নস্টালজিয়াটার জন্য হলেও আমাদের আমার মনে হয় উৎসব দেখা উচিত।
একদম, এবং ওটা এত চমৎকার গল্প এবং ওখান থেকে অনেক কিছু নেবার আছে জীবনে, মানে ভীষণ জীবনবোধ সম্পন্ন।
অবশ্যই, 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 অবশ্যই। এবং এত মাল্টিকাস্ট ফিল্ম আমরা তো সচরাচর পাই না, and it's such a pleasure to see Zahid Hasan after so long in big screen.
হ্যাঁ,
Yeah.
এবং সেখানে আফসানা মিমি আপু আছে, জয়াপা আছে, মানে সবাই একসাথে, ইন্তেখাব দিনার, মানে এবং সৌম্য একই সাথে সাদিয়া, মানে সবাইকে মিলিয়ে একটা দারুণ প্রোডাকশন হয়েছে, এটা বলতেই হবে।
Exactly, হ্যাঁ। হুম। সৌম্য খুব ভালো করেছে, হ্যাঁ। হুম, হুম, হুম।
সিনেমা কিন্তু অন্য জায়গায় চলে গেছে আবার বাংলাদেশের। আমরা একটা সময় একটা খুব ব্যাড টাইম পার করেছি, হাওয়ার আগের কথাটা আমি বলছি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
হাওয়া আসবার পর একটা সুন্দর হাওয়া বয়ে গেল, তারপর কিন্তু ব্যাক টু ব্যাক পরাণ আসলো এবং পরাণও আমরা সিনেমা হলে গিয়ে পরাণ হাওয়ার আগে এসছে।
পরাণ হাওয়ার আগে এসছে। হুম।
এবং তারপরে কথা যদি বলি যে একটা চমৎকার সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম, যে ব্যাক টু ব্যাক শাকিব ভাইয়ের সিনেমাগুলো খুব হিট হচ্ছে এবং অন্য সিনেমা আমরা দেখছি, আমরা দাগির কথা বলতে পারি আগের ঈদে, বরবাদের কথা বলতে পারি, এই ঈদেও যেরকম দেখছিলাম।
হুম। হুম। হুম, হুম, হুম।
সো একটু তোমাকে যদি মূল্যায়ন করতে বলি বাংলাদেশের সিনেমার মানে অ্যাজ এন আর্টিস্ট, যে না আমরা একটা সুন্দর দিকে আগাচ্ছি, তাহলে কি বলবে?
হুম। হুম। অবশ্যই আমি বলবো যে this is a very positive new beginning for আমাদের আমাদের সিনেমার জন্য আমি মনে করি, because আপনি দেখেন এই ঈদটাই can be an very big example যে আমাদের এই ঈদে আম, তাণ্ডবের মতো শাকিব খানকে নিয়ে এত বড় পরিসরে এত বড় একটা কমার্শিয়াল ফিল্ম এটাও রিলিজ হয়েছে।
হুম
তার সাথে আমি তানিম নূরের উৎসবের কথা বললাম, উৎসব রিলিজ হয়েছে, আহ, ইনসাফ রিলিজ হয়েছে।
হুম
তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে আম, উৎসবের মতো ছবি চলছে, তাণ্ডবের মতো ছবি চলছে। So that's a very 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 good thing for our industry.
হ্যাঁ, Exactly. এবার একটা প্রশ্ন, যে প্রশ্নটা আমি যতবার তোমার ইন্টারভিউ করেছি এই জীবনে প্রতিবারই করি, কিন্তু কখনো আমার এই প্রশ্নটার যে উত্তরটা, সে উত্তরটা মানে আলোর মুখ দেখে না।
হুম।
মানে প্রতিবার একই প্রশ্ন আমি করে যাচ্ছি কিন্তু আলোর মুখ দেখে না, কারণ তুমি নির্মাতা হতে চাইতে বাবার মতো।
হুম। চাইতাম, হ্যাঁ।
হ্যাঁ, এবং ইচ্ছে আছে বানানোর।
হুম।
আমি জানি না যে কবে বানাবে এবং তারপরে আবার ইন্টারভিউ করবো নির্মাতা হিসেবে,
সেটা আমিও জানি না কবে বানাবো।
বাট ওই ব্যাপারে কি কোনো রকমের কোনো প্রোগ্রেস বা কিছু হলো নাকি না?
না, আপাতত কোনো প্ল্যানস নেই। আপাতত কোনো প্ল্যানস নেই। আমি আমি একটা জিনিস বিশ্বাস করি কি যে আম, দুটো জিনিস মানে human beings are not made for multitasking.
হুম,
আমি আমি এটা মনে করি। মাল্টিটাস্কিং আমার কাছে মনে হয় একটা মিথ।
আচ্ছা,
আমার কাছে মনে হয় যে একজন হিউম্যান বিইং তার পুরোপুরি কনসেন্ট্রেশন যে জায়গাটাতে দিবে সে ওখানেই সফল হবে। সো আমার কাছে মনে হয় যে আমি আমার কনসেন্ট্রেশন এখন ডিভাইড করতে চাই না। মানে আমি যেটা করছি আমি ওটাই করতে চাই। আমি টু হান্ড্রেড পার্সেন্ট আমি ডাবল কনসেন্ট্রেশন দিয়ে আমি ওটাই করতে চাই।
হুম।
সো যেহেতু আমি এখন অভিনয় করছি, আমি অভিনয়টাই করতে চাই।
যদি এমন হয় যখন নির্মাণ শুরু করবে তখন কি অভিনয়টা বাদ দিয়ে করবে?
হুম।
ওখানে ফোকাস করার জন্য।
ফিউচারে ফিউচারে কি হবে আসলে কি বলা যায়?
এটা ট্রু যে এটা আসলেই বলা যায় না।
<laughs>
বাসায় থাকা অবস্থায় কাজের বাইরে যখন ফ্রি টাইম থাকে, যেহেতু শুটিং নেই, সেই টাইমে ইয়াশ কি করে?
হুম। গেম খেলি, বই পড়ি, মুভি দেখি।
হুম।
আমি প্রচুর গেম খেলি। এটাই আমার সবচেয়ে বেশি আ টাইম চলে যায়।
হুম।
আম এই তো।
আর মুভি দেখার ক্ষেত্রে কোন জনরাটা বেশি পছন্দের?
It depends আমার আসলে মুভি দেখার ক্ষেত্রে না আমার মানে এরকম হয় না যে আমি র‍্যান্ডমলি এখন একটা কিছু ছেড়ে আমি দেখছি Netflix খুলে বা কিছু একটা।
হুম, হুম, হুম।
বাট আমার যেটা হয় যে আমি সচরাচর মুভি আমার ওভাবে দেখা হয় না। I'm more into series television series. তো যখন আমার মুভি দেখা হয় কি তখন আমার একটা আ ব্যাচ ধরে মুভি দেখা হয়। ধর আ মানে সে আমি আজকে সকাল থেকে আমি Quentin Tarantino cinema দেখা শুরু করছি।
হুম, হুম, হুম।
So from his first film to last film হয়তো নেক্সট সেভেন ডেজ আমি ওগুলাই দেখব।
okay. একই প্যাটার্নের।
একই মানে একই ডিরেক্টরের ফিল্ম।
হুম, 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 হুম।
আ আমি রিসেন্টলি কয়দিন আগে আমি আ কোরিয়ান ফিল্মস ম্যারাথন চালাচ্ছিলাম। I was watching all Korean films.
ওহো!
আমি আগে যেগুলা দেখেছি, যেগুলা দেখিনি। I think I watched like fifteen sixteen films last এক মাসে।
ওহ মাই গড!
বাট ওই লাস্ট এক মাসে আমি সিনেমা দেখতে বলতে আমি ওই কোরিয়ান ফিল্মসই দেখেছি। সো আ নেক্সট টাইম হয়তো অন্য কোনো কিছু এরকম টানা দেখতে থাকবো আরকি। সিনেমা দেখার ক্ষেত্রে আমার আসলে আ পার্টিকুলার কোনো ফেভারিট জনরা নাই।
হুম।
আমার আ আমি সব রকম জনরাই পছন্দ করি। আমি just I I I watch everything.
আর গানের বেলায় গান শোনার ক্ষেত্রেও কি এরকম সব রকম গান শোনা হয়?
আমার সব রকম গান শোনা হয়। আমার থ্র্যাশ মেটালও শোনা হয়, আমার আ অর্ণবের গানও শোনা হয়।
হুম, হুম, হুম।
আমার আম এই ইয়েও কি বলে আবিদা পারভিনের গাজালও শোনা হয়।
ওয়াও!
<chuckles> সো
মানে একদম সুপার মেলোডি থেকে সুপার রক টাইপের, মানে সবকিছু একসাথে, এবং সেখানে ক্লাসিক্যালও থাকছে।
একদম, একদম, একদম সবকিছুই শোনা হয়। It depends on my mood really হ্যাঁ।
That's great. আমি এবার চলে যাব আমাদের পরের সেগমেন্টে।
হুম।
এটা আ দশটি প্রশ্ন। সেগমেন্টের নাম হচ্ছে দশে বশ। মানে সঠিক উত্তর দিলে তো দশে দশ, আর না দিলে দশে বশ। তাতে তোমার কিছুই যায় আসে না, I know that. এবং প্রশ্নগুলো অবশ্যই আমার টিম থেকে করা। আমি প্রথম প্রশ্নটি করছি, মিডিয়াতে ব্ল্যাক ম্যাজিকের উপস্থিতি বেশি, আপনি কি মনে করেন?
ওকে।
এইটা কি বুঝিয়েছে আমি I don't know. তুমি কি বলবে আসলে এই ব্ল্যাক ম্যাজিকটা কি?
আমি কোয়েশ্চেনই বুঝি নাই। What do you mean by black magic? মিডিয়াতে কেন ব্লাক ম্যাজিক থাকবে?
I I also don't know, এটা আমার টিমের কোশ্চেন।
হ্যাঁ, হ্যাঁ।
সো মিডিয়াতে ব্ল্যাক ম্যাজিকের উপস্থিতি বেশি, আপনি কি মনে করেন?
হুম।
ওকে, আমি স্কিপ করছি।
হুম।
সহশিল্পী হিসেবে তানজিন তিশার ভালো দিক কি কি?
সহশিল্পী হিসেবে তানজিন তিশার ভালো দিক কি, কি?
হ্যাঁ।
আম she is very মানে আম আমি বলব যে কোন সিনের আগে she is আ মানে she is very open to discussion, which I really appreciate.
hmm. Okay। আচ্ছা, মিডিয়ায় সত্যিকারের বন্ধু পাওয়া সম্ভব?
Ah It depends from people to people.
Okay।
কেউ হয়তো পেয়েছে, কেউ, কেউ পায়নি। সো ইয়া।
হুম। আমার টক ব্যাগে আমার প্রডিউসার এই মুহূর্তে বলছেন, নসিব যে তৈরি হচ্ছে তোমার পরের কাজ, নসিব কিন্তু ব্ল্যাক ম্যাজিকের উপরে তৈরি। সো That's why তুমি কি ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করো নাকি করো না?
হুম, হুম। এটা পুরোপুরি আমার পার্সোনাল ওপিনিয়ন। এটা হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি কি করি না এটা হ্যাঁ।
ওপিনিয়ন, ওকে, ঠিক আছে, নো প্রবলেম। এবার আসি, নসিব বা ভাগ্যে বিশ্বাসী, ভাগ্য বিশ্বাস করো?
আমি বিশ্বাস করি every human being has the power to change their luck.
হুম, ওকে। চলচ্চিত্র দেখা যাচ্ছে না কেন?
দেখা যাবে সামনে।
ইয়াশ ভদ্র ছেলে, কিন্তু রেগে গেলে?
অভদ্র।
<laughs> ভালো ছিল।
<laughs>
জীবনের কোন সময়টা খুব বেশি তুমি মিস করো?
আম ব্র্যাক ইউনিভার্সিটি লাইফ, মানে আমার চার টা আন চার বছরের আন্ডারগ্র্যাড লাইফ আরকি। হ্যাঁ, খুব হুম।
ওইটা বেশি ভালো ছিল। ওকে। নিজেকে অন্যের ক্রাশ শুনতে কেমন লাগে?
খুবই ভালো লাগে।
দারুণ। ছোটবেলায় কি হতে চেয়েছিলে?
আ ছোটবেলায় অনেক কিছু হতে চেয়েছিলাম। একটা টাইমে পাইলট হতে চেতাম, একটা টাইমে ট্যাক্সি ড্রাইভার হতে চাই চাইতাম।
আহা!
আমার খুব গাড়ি চালাতে পছন্দ পছন্দ করি আমি তো। তো আমার ছোটবেলায় খুব ইচ্ছা ছিল আমি ট্যাক্সি চালাবো। সো অনেক কিছু হতে চাইতাম।
আচ্ছা, গাড়ি কিনে সবার আগে কাকে নিয়ে ড্রাইভে গেছো? আন্টি মানে আপাকে নিয়ে নাকি দিদিকে নিয়ে?
গাড়ি কিনে প্রথম আম হ্যাঁ, মাকে নিয়ে বোধহয়, মাকে নিয়ে।
না আমার মনে হয় আ আন্টি বোধহয় একটা, মানে আমি এখন আন্টি বলছি, মানে দিদি বোধহয় একটা প্রথম পোস্ট করেছিল গাড়ি কেনার পরে।
উহ। হতে পারে, হতে পারে। হ্যাঁ।
হ্যাঁ, খুব আবেগঘন একটা পোস্ট ছিল।
হ্যাঁ।
শেষ প্রশ্ন, তটিনীর পর কার সাথে দর্শক বেশি গ্রহণ করেছে, নিহা নাকি মালাইকা?
আ আমি বলব ইকুয়ালি দুজনই।
হুম।
আ মানে ওরকম কোন র‍্যাংকিং করা পসিবল না এখানে।
খুব স্বাভাবিক, কারণ এক একজনের প্যাটার্ন তো আসলে এক এক রকম।
হুম।
আমরা একদম শেষের দিকে রয়েছি, আহ, শেষ করতে চাই, তার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে আমি বলব যে আই আমি আ I guess আ আপনারা আমার উপর রাগ করতে পারেন। আমি প্রতিবারই হয়তো একই কথা বলি। বাট আ এতটুকু বলব যে I really appreciate আ আপনারা আমাকে কতটা ভালোবাসেন, কতটা স আম কতটা পছন্দ করেন আমার কাজ যে পরিমাণ দেখেন আপনারা। তো আমি বলব যে আপনারা আমার কাজ দেখেন দেখেই আমি প্রচন্ড পরিমাণে অনুপ্রেরণা পাই এবং আমি আ অনেক মোটিভেশন পাই সামনে আরো বেটার কাজ করার। সো আমি আশা করব আপনারা আমার কাজ আরো দেখবেন এবং আমি এতটুকু আপনাদেরকে প্রমিস করব যে আমি আপনাদেরকে আরো বেটার, বেটার কাজ দেব।
নিশ্চয়ই রাখি। অনেক অনেক শুভকামনা, অনেক ভালো থাকো। আমি অপেক্ষায় রইলাম যে দুজনের একসাথে ইন্টারভিউ করবো।
Thank you.
I don't know হবে কিনা। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর থাকুন Prothom আলোর সঙ্গে।